আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। S R S engineers and construction limited পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে আছি আমি সোহানুর রহমান। দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি খুবই সুন্দর চার রুমের একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে এই বাড়ির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও, কিছু কালার গাইড ছবি, পাশাপাশি ফ্লোর প্ল্যান, কি পরিমাণে জায়গা লাগবে ও বর্তমানে এই বাড়িটি আমাদের মাধ্যমে নির্মাণ করিয়ে নিলে কত টাকা খরচ আসবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করব পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন, তাহলে এই ডিজাইন সম্পর্কে আপনি পূর্ণাঙ্গ একটি ধারণা নিতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা নতুন বা আজই আমাদের ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, S R S engineers and construction limited বাংলাদেশের প্রায় সকল স্থানে চুক্তিতে বা সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে বাড়ি নির্মাণ করে থাকে। চুক্তিতে বা সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে আপনারা যদি কেউ বাড়ি নির্মাণ করাতে চান বা এই ব্যাপারে বিস্তারিত জানতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। গত ভিডিওতে আমরা জানতে চেয়েছিলাম আপনারা কেমন বাজেটের বা কয় রুমের বাড়ির ভিডিও দেখতে চাচ্ছেন। আপনারা অনেকেই এই বিষয়টি সাড়া জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, সেই জন্য আপনাদেরকে আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমরা আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি। আপনারা জেনে অনেকেই খুশি হবেন যে এখন থেকে প্রতি মাসে আমাদের চ্যানেলের র্যান্ডম সাবস্ক্রাইবের মধ্যে থেকে একজনের কমেন্টের চাহিদা মতো ড্রয়িং ডিজাইন আমরা তৈরি করে দেব কোনো প্রকার সার্ভিস চার্জ ছাড়া। এজন্য আপনাকে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটি ভিডিওতে একটি কমেন্ট করতে হবে, কত ফিট বাই কত ফিট জায়গার মধ্যে আপনি বাড়িটি তৈরি করতে চাচ্ছেন ও আপনার চাহিদা কি কি, যেমন আপনার কয়টি রুম হবে বা কয়টি টয়লেট হবে ইত্যাদি বিষয় লিখে আপনাকে কমেন্টটি করতে হবে। আমরা প্রতি মাসের পনেরো তারিখের মধ্যে আমাদের ফেসবুক পেজে ভাগ্যবান ব্যক্তির কমেন্টটি পাবলিশ করব। তখন চাইলে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার বাড়িটি আমাদের ইঞ্জিনিয়ারের মাধ্যমে মনের মতো করে তৈরি করিয়ে নিতে পারবেন কোনো প্রকার সার্ভিস চার্জ ছাড়া। তো আর দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করুন ও ফেসবুক পেজে লাইক ফলো করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তারপরে যদি খুঁজে না পান সেক্ষেত্রে ফেসবুকে সার্চ করবেন S R S engineers and construction limited, তাহলেই আপনি পেজটি পেয়ে যাবেন।
তো আর বেশি কথা না বলে আমরা ফ্লোর প্ল্যানে চলে যাই। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা আমাদের ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আমাদের এই ফ্লোর প্ল্যানটির পেছনের দিকে রয়েছে চৌত্রিশ ফিট আট ইঞ্চি, বাম পাশে রয়েছে পঁচিশ ফিট আট ইঞ্চি এবং ডান দিকে রয়েছে তেইশ ফিট তিন ইঞ্চি। টোটাল ফ্লোর এরিয়া রয়েছে সাতশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট, অর্থাৎ ওয়ান পয়েন্ট সেভেন ওয়ান শতাংশ এবং কাঠার হিসেবে যদি আসি ওয়ান পয়েন্ট জিরো থ্রি কাঠা। আমাদের এই প্ল্যানটিতে মোট তিনটি বড় বেডরুম রয়েছে, একটি ছোট পকেট রুম, সেই সাথে একটি ওপেন এরিয়া, একটি কমন টয়লেট এবং একটি কিচেন রয়েছে। সামনে বসার জন্য একটি সিঁড়ির ব্যবস্থাও করে রাখা হয়েছে। তো আমরা এন্ট্রান্স দিয়ে প্রবেশ করেই একটি ওপেন এরিয়া পাচ্ছি। এই ওপেন এরিয়াটা উনিশ ফিট বাই আট ফিট, অর্থাৎ একশো বাহান্ন স্কোয়ার ফিট। ডান দিকে পকেট রুমটি রয়েছে, পকেট রুমটির সাইজ সাত ফিট ছয় ইঞ্চ বাই আট ফিট, অর্থাৎ ভেতরে ভেতরে আপনার ষাট স্কোয়ার ফিটের মতো জায়গা পাবেন। এখান থেকে যদি উপরের দিকে যাই, আমরা বড় রুমটি পাচ্ছি। এই রুমটির সাইজ বারো ফিট বাই এগারো ফিট, মোট একশো বত্রিশ স্কোয়ার ফিটের একটি রুম। এই রুম থেকে যদি বাম দিকে আসি তাহলে আরেকটি রুম পাচ্ছি। এই রুমটার সাইজ দশ ফিট ছয় ইঞ্চ বাই এগারো ফিট এবং এই রুমটি টোটাল একশো পনেরো স্কোয়ার ফিটের মতো। এই পাশের রুমটিও সেম রাখা হয়েছে। নিচের দিকে কমন টয়লেটটি রাখা হয়েছে। কমন টয়লেটটির সাইজ ছয় ফিট ছয় ইঞ্চ বাই পাঁচ ফিট, অর্থাৎ সাড়ে বত্রিশ স্কোয়ার ফিটের মতো। এখন যদি আমরা কিচেনের দিকে আসি, কিচেনের সাইজটা দেখতে পাচ্ছি সাত ফিট বাই আট ফিট পাঁচ ইঞ্চি, অর্থাৎ ষাট স্কোয়ার ফিট। এই বাড়িটিতে মোট একটি টয়লেট রয়েছে। আপনারা যদি চান এখানে আরেকটি টয়লেট আপনারা তৈরি করে নিতে পারবেন এই সেম জায়গার ভেতরেই। তো এখন খরচের বিষয়টাতে আসি। এই বাড়িটা যদি আপনি এ টু জেড কমপ্লিট করতে চান আমাদের প্যাকেজ অনুযায়ী, সেক্ষেত্রে আপনার সাড়ে বারো লক্ষ থেকে তেরো লক্ষ টাকার মতো খরচ আসবে। এখানে যে খরচের কথাটি বলা হয়েছে, এই টোটাল খরচ থেকে আপনি মোটামুটি এক থেকে দেড় লক্ষ টাকা বা এর ওপরেও যেতে পারবেন, একটা কস্ট কাটিং আপনি করতে পারবেন। তো এটা ডিপেন্ড করছে আপনার রুচি চাহিদার ওপরে। উদাহরণস্বরূপ যদি আমি বলি, এখানে যে আমরা বারান্দাতে ছাদ দিয়েছি, আপনি এখানে ছাদ না দিয়ে টিন দেন, তাহলে আপনার মোটামুটি অনেক টাকা কমে যাবে। তো এরকম বেশ কিছু অপশন রয়েছে যেখানে আপনি মোটামুটি চাইলে কস্ট কাটিং করতে পারবেন। আপনারা অনেকেই আমাদেরকে ফোন করে বলেন যে ভাই চার পাঁচ লাখ টাকার ভিতরে বাড়ি হবে কিনা। আমি আজকে আপনাদের উল্টা প্রশ্ন করতে চাচ্ছি যে ভাই আসলেও কি এই বাজারে আপনি চার পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা বাড়ি এ টু জেড কমপ্লিট করতে পারবেন? তারপরে ভাই বাংলাদেশে জুন জুলাই মাস বর্তমানে চলছে, অর্থাৎ আপনার অর্থনৈতিক বছর যে বিষয়গুলো থাকে বাজেটের, সেগুলো কিন্তু already step by step apply হচ্ছে। তো এটা যদি ফুললি অ্যাপ্লাই হয়, আমি যে আজকে বাজেটটা করলাম এই বাজেটটাতে মনে হয় না আমি কাজ করতে পারবো। যারা বাড়ির খরচের বিষয়টা নিয়ে একটু সমালোচনা বেশি করেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব একটা গঠনমূলক সমালোচনা করার চেষ্টা করেন, এতে করে আপনার এবং আমার উভয়েরই সুবিধা হবে। তো আজকের বেশি কথা না বলে ভিডিওটি এখানে শেষ করব। যাওয়ার আগে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা দয়া করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।